দেখা, আমি হয়তো কখনো কখনো নামগুলো বলবো। শুরু করছে ওরা। হ্যাঁ, তোমরা আসন করো, আমি নামগুলো বলতে চেষ্টা করব। শুরু করো। আমার ডান দিকে কস্তুরী, মধ্যখানে প্রেয়সী, এদিকে সুচেতা। ওরা দুজনে করেছে দণ্ডায়মান একপদ ধনুরাসন, প্রেয়সী করেছে নটরাজ আসন। দণ্ডায়মান একপদ ধনুরাসন। ছেড়ে দাও। পা এবং ব্যাক বেন্ডিংয়ের একদম খুব শক্ত আসন, ব্যালেন্সের আসন। পরে আসন সারসাস, আবার পায়ের ব্যালেন্সের আসন, তার সঙ্গে বেন্ডিংয়ের আসন। দুজনে করছে সারস আসন আর প্রেয়সী করছে চতুষ্কোণা আসন। অত্যন্ত ব্যালেন্সের আসন। ছেড়ে দাও। বডি কতটা টুইস্ট করতে হয়, কতটা করা যায় সায়েন্সের বাইরে, কিন্তু নিজেদের ক্ষমতার মধ্যে থেকে আজ ওরা তিনজনের তিন রকম স্পাইন টুইস্ট দেখাচ্ছে। তিনজনের তিন রকম আসন করেছে, কিন্তু তিনটেই স্পাইন টুইস্ট আসন। ছিল। তিনজনেই ফ্রন্ট বেন্ডিংয়ের আসন করবে। অনেকক্ষণ পিছনে সামনের দিকে করেছে, পিছনের দিকে করেছে, আবার সামনের দিকে আসন করবে। ছেড়ে দাও। এবার যে আসন করবে অত্যন্ত শক্ত আসন করবে, একসঙ্গে কোমর এবং পায়ের কতটা ক্ষমতা থাকলে টুইস্ট করা যায়। রায় করবে বিপরীত শলভাসন, একপদে বিপরীত শলভাসন। বৃষ্টি করবে বিপরীত শলভাসন, প্রেয়সী করছে পূর্ণ শলভাসন। গলার, বুকের স্পন্ডালাইটিস, থাইরয়েড, কোমরের স্পন্ডালাইটিস অত্যন্ত উপকার হবে।
এতক্ষণ পায়ের আর টুইস্ট দেখালো, বেন্ডিংয়ের অনেক শক্ত দেখালো, এবার হাতের উপর আসন করবে, তার সঙ্গে সঙ্গে বেন্ডিংও করবে। বন্ধ হস্ত একপদ বিভক্ত এবং শুধু কণ্ঠী আসন করেছে বন্ধতে সুচিতা। ছেড়ে দাও। শেষ আসন করলাম আমরা। আজকের অনুষ্ঠানও আমাদের যোগাসনের শেষ। সবাইকে ধন্যবাদ।